কাঁদবে কবে আমার পরাম। ধ্বনি প্রেম সে হরি হরি বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
আস্তে আস্তে অমা, আর অল্প সময় আছে, আমার সময় শেষ, ঠিক আছে? কিন্তু আমার কানে কিন্তু সকলের উলুধ্বনি আসছে না। কেন গো? কি বলেছি? নিজের নিজের লাভ সঞ্চয় করো, কেউ বাকি রাখবে না, ডিউ রাখবে না, সবাই একসঙ্গে উলুধ্বনি করবে। প্রেম সে হরি হরি হরি। বাবা, এই তো সুন্দর। এই যে এটা কিন্তু মাটির মৃদঙ্গ না, এটা এই মাটির মৃদঙ্গে দেখুন কি সুন্দর কৃষ্ণ নাম করছে। তবে আমরা মানুষ কেন হাতে তালি দিব না? হাতে তালি দিয়ে আমি কবে যাব বিষয় ছেড়ে, কবে যাব বিষয় ছেড়ে ওই সাধের বৃন্দাবন। মধুর কৃষ্ণ নামে কবে কাঁদবে আমার মন। হরি হরি বল।
Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna নামে আহা, হরে কৃষ্ণ গৌর হরি বল। ভগবান যেন কৃপা করে। আস্তে আস্তে এই ভগবানের বাড়িতে এই ভক্ত কি নাম বলেছে জানি না, যাই হোক কৃষ্ণ নামে দান করেছে, ভগবানের কৃপা হবে। সবাই প্রেমানন্দে হরি বল, হরি হরি বল। আমি কবে যাব বিষয় ছেড়ে, কবে যাব বিষয় ছেড়ে এই সাধের ধরা ধাম। মধুর কৃষ্ণ হরি হরি বল। হরি হরি হরি। কৃষ্ণ নামে নামে বলি কবে দেব কবে গিয়ে প্রাণ জোড়াবো গিয়ে মথুরা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তে আস্তে আস্তে। কি গো বাবা, আপনাদের এই গানটি সকলের জানা আছে, আছে না? নিশ্চয়ই আছে। আমি আপনাদের এই কাছাড় ডিস্ট্রিক্টে এসে বহু আগে পেয়েছি এই গানটি, আরো 30 বছর আগে। তো সকলেরই জানা আছে, কিন্তু কথাটি কি আসতে এদিকে আস্তে আস্তে কথাটা কি, কবে যাব বিষয় ছেড়ে সাদের ধরাধাম, সাদের বৃন্দাবন, সাদের ভগবানের মন্দির। তাহলে কোথায় এসেছেন? অমা ভগবানের গৃহে, তাই না? তা ভগবানের জন্য কাঁদলে, ভগবানের জন্য হাতে তালি দিলে কি হবে? বংশ বৃদ্ধ হবে, বাড়বে। রাধে রাধে। কেউ হাতে তালি দিচ্ছে, কেউ দিচ্ছে না। যার হাত নেই সে দেবে না, যার হাত আছে সে দেবে। জয় নিতাই গৌর হরি হরি বল।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ নামে নামাবলি কবে দেব কবে গিয়ে প্রাণ জোড়াবো গিয়ে মথুরা হইল। কৃষ্ণ চরণ সম্বল আমার,
Hare Hare,
ওগো কৃষ্ণ চরণ সম্বল আমার।
Hare Hare,
আরে আস্তে কথা আসতে বলবেন কেমন? কি বলছে? কৃষ্ণ চরণ সম্বল আমার। কৃষ্ণ কে গো মা তোমরা আসতে কি হচ্ছে এটা?
পান খাবে না এখন, পরে খাবে, পরে। কি বলছে? কৃষ্ণ চরণ, কোন চরণ? সেই চরণ না গো মা, এই যে তোমাদের চরণ। রাধে রাধে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসতে জানি না মা, কৃষ্ণ কথা বলতে পারি না, শিখি নাই। এই বৃন্দাবনের ধুলো অঙ্গে মাখলে কি হয় জানো মা? ভবরোগ থেকে মুক্ত পাওয়া যায়। আজকে নিয়ে দেখবেন, কালকে সকালে কোমর ব্যথা ভালো হয়ে যাবে। দেখেন, নিয়ে দেখেন, এটা সত্যি কথা। তাই বলছে, ওগো কৃষ্ণ চরণ সম্বল আমার, কৃষ্ণ চরণ সম্বল আমার হবে কি কখন? হরি হরি
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওগো কৃষ্ণ আমার কালো সোনা বনমালী হরি বল এদিকে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hari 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 ওগো ভুল করে নেনি মুখে নিও কৃষ্ণ না, ওগো ভুল করে লয়নি মুখে কৃষ্ণ নাম। আস্তে আস্তে কি বলছে? ভুল করে নেয়নি মুখে কৃষ্ণ নাম। আস্তে কেন নেয়নি? ভুল হয়েছে কিসের জন্যে? সন্তান এসে কাঁদে, স্বামী এসে টাকা চায়, হ্যাঁ পেটে খাবার নেই, খেতে চায়, তাই কৃষ্ণ নাম ভুলে গেছে। হ্যাঁ এই তো। তা মাঝে মাঝে দেখা যায় অনেকেই কৃষ্ণ নাম ভালোবাসে না, কৃষ্ণ নাম করে না। তাই ভগবান কি বলেছে? যে করে আমার আশ আসতে তারে করি দাসের দাস। কি বলেছে আগে? না, পরে বলেছে যদি না ছাড়ে পাত, আগে সর্বনাশ করে, তাহলে কি করে? যদি না ছাড়ে পাত তাহারে করি দাসের দাস। প্রেম সেবা হরি হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Ram
আমি কবে যাব বিষয় ছেড়ে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কবে যাব বিষয় ছেড়ে সাধের ধরা। এবার সবাই আমার সঙ্গে একসঙ্গে হাত তোলো দাদা, হাত তোলো সবাই, বাহু তোলো সবাই, সবাই প্রেম সে। এবার সবাই বলবে আমার সঙ্গে, কেমন? আস্তে সবাই বলবে শ্রী শ্রী রাধারানী কি হচ্ছে না, আরো জোরে বলবে শ্রী শ্রী রাধারানী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, শ্যাম সুন্দর কি, প্রভু মহারাজ কি, কমিটিবাসী কি, কমিটি মশাই কি, নগরবাসী কি, কৃষ্ণ ভক্ত কি, প্রেম সেবা হরি হরি।
Ram Ram Hare Hare.
মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া।